রচনা গ্রীষ্মের দুপুর, মানে গ্রীষ্মকালে দুপুরবেলাটা কেমন হয় তার সম্পর্কে একটা রচনা। দেখো, বিভিন্ন পয়েন্ট দিয়ে লেখা আছে। ভূমিকা, গ্রামের গ্রীষ্মের দুপুর, শহরের গ্রীষ্মের দুপুর, উপসংহার। পয়েন্ট দিয়ে লিখলে রচনাটা সৌন্দর্য হয় এবং অনেকদিন মনেও থাকে। চলো আমি একটু পাঠ করে দিই। ভূমিকা। দিনের মাঝের অংশ দুপুর। সকালের পরে ও বিকেলের আগে দুপুরের অবস্থান। গ্রীষ্মের দুপুরের আছে নিজস্ব বৈশিষ্ট্য, একটা সুন্দর রূপ। আমি একটু কথাটা বাড়িয়ে বললাম, তোমরা লিখতে পারো। এই সময় তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে। গ্রামে গ্রীষ্মের দুপুর। গ্রামের মানুষ সকাল থেকে নানা কাজে ব্যস্ত থাকার পর দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নেয়। তার জন্য পথঘাট ফাঁকা হয়ে যায়। বটগাছে ছায়ায় ক্লান্ত পথিক আশ্রয় নেয়। দু একটা কুকুর নিজেদের মধ্যে ঝগড়া করে। কখনো কখনো নদীর ঘাটে খড় বোঝাই নৌকা বাঁধা থাকে। নদীর ঘাট জনমানব শূন্য থাকে, লিখলেও হবে। দুপুরে, গ্রীষ্মের দুপুরে সূর্যের তাপে প্রকৃতিও ঝিমিয়ে পড়ে বা পড়েছে। গাছের তলায় শুয়ে রাখাল অলসভাবে আকাশে মেঘে আকাশে মেঘে উড়ে যাওয়া দেখে বা দেখছে। আর গরুগুলো ঘাস খায়, ঘাস খাচ্ছে। গ্রামের বধূরা খাওয়া দাওয়া সেরে পুকুর পাড়ে বাসন মাজে মাজছে। এরপর তারাও বিশ্রাম নেবে। সূর্যের তাপে পুকুরের জল শুকিয়ে এসেছে। মানুষও প্রকৃতিকে যেন আলাদা গ্রাস করছে। কে গ্রাস করছে? গ্রীষ্মের দুপুর। শহরে গ্রীষ্মের দুপুর। গ্রামে ও শহরে গ্রীষ্মের দুপুরে পার্থক্য অনেক। শহরের মানুষ দুপুরে তাপকে গ্রাহ্য না করে কাজে ব্যস্ত থাকে। জীবনযাপন স্বাভাবিকভাবেই চলে। পথের লোকজন একটু কম দেখা যায়। শহরে দুপুরের নিজস্ব কোনো বৈশিষ্ট্য নেই। যানবাহনের শব্দ, মানুষের কোলাহল একইভাবে শোনা যায়। তবে মানুষের মধ্যে ক্লান্তি বোধ থাকে। উপসংহার। গ্রীষ্মের দুপুরে মানুষ অপেক্ষা করে থাকে কখন বিকেল আসবে। বিকেল এলে সূর্যের তাপ একটু কমবে আর দক্ষিণে বাতাস বইবে, বা কখনো কখনো কালবৈশাখী ঝড়ের আগমন ঘটবে, সুশীতল করবে পৃথিবীকে। এটা লিখতে পারো।